আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওটি কি সম্পর্কে। তো ভিউয়ার্স, অনেকে আমাকে মেসেজ করেছেন, জানতে চেয়েছেন কিভাবে আমাদের জিমেল অ্যাকাউন্টের স্পেস ফুল হয়ে গেছে, এটা খালি কিভাবে করব। তো ভিউয়ার্স, অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টের স্পেস যদি ফুল হয়ে থাকে তাহলে কিন্তু অনেক দরকারি ইমেলগুলো আমাদের জিমেলে আসতে পারে না। সো এটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম।
তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে জিমেল অ্যাকাউন্টের স্পেস খালি করা যায়।
প্রথমে আপনারা জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন। এরপরে ভিউয়ার্স দেখতে পারবেন আপনার জিমেলে যদি স্পেসটা ফুল থাকে তাহলে এরকম একটি মেসেজ চলে আসবে। সো এখান থেকে ভিউয়ার্স আপনারা ক্লিন আপ স্পেস এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স এরকম একটি অপশন চলে আসবে। সো এই অপশনটা আসার পরে দেখতে পারবেন নিচে যে লার্নস ভিডিও অ্যান্ড ফটোস নামের একটি অপশন রয়েছে। এখানে দেখতে পারতেছেন দশ জিবি ডাটা দখল করে বসে আছে এই ভিডিও আর ফটো। সো আপনারা এখান থেকে এই রিভিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স দেখতে পারবেন আপনার জিমেইলে যে সমস্ত ভিডিওগুলো জায়গা দখল করে রয়েছে সেই ভিডিওগুলো। তো এখান থেকে আপনার যদি অপ্রয়োজনীয় কোনো ভিডিও থেকে থাকে সেগুলোকে কিন্তু আপনারা মুহূর্তের মধ্যেই ডিলিট করে দিতে পারেন। সো এই যে দেখতে পারতেছেন ওয়ান জিবি একটি ভিডিও রয়েছে, এটা আমার দরকার নেই, শুধু শুধু এটা আমার জায়গাটাকে দখল করে বসে আছে। সো এই ভিডিওটাকে আমি এখন ডিলিট করে দেব। সো ডিলিট করার জন্য আপনার এখানে টিক অপশনে ক্লিক করে ভিডিওগুলো সিলেক্ট করে নেবেন। এরপরে ভিউয়ার্স এই কর্নারে দেখতে পারতেছেন ডিলিট নামের অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে এই বক্সের উপরে একটা ক্লিক করে দিবেন। টিক চিহ্নটা ওঠার পরে মুভ টু বিন এখানে একটা ক্লিক করে দিবেন। দেখতে পারতেছেন ডিলিটিং। এখন কিন্তু ভিউয়ার্স আমরা যদি আমাদের জিমেলে যাই তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো যে আমার জিমেল থেকে কিন্তু দেখতে পারতেছেন এখানে নাইনটি নাইন পার্সেন্ট ছিল, কিন্তু এখন কিন্তু একানব্বই পার্সেন্টে চলে এসেছে। এভাবে ভিউয়ার্স আপনারা এই রিভিউ অপশনে গিয়ে আপনাদের অপ্রয়োজনীয় ভিডিও, অপ্রয়োজনীয় ফটোগুলোকে জিমেল থেকে ডিলিট করে দিয়ে আপনাদের জিমেলের স্পেসটা বাড়িয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স এটা আমি দেখালাম একটা সিস্টেম। এরপরে দেখতে পারতেছেন আর একটা জায়গাতে কিন্তু অনেকগুলো ফাইলস রয়েছে। সো এই ফাইলগুলো কিন্তু আপনারা চাইলে ডিলিটের মাধ্যমে স্পেস বাড়িয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স এরপরে দেখতে পারতেছেন নিচে তিনটি সফটওয়্যার রয়েছে। একটা হলো google ফটোস, এখানে যদি আমি ক্লিক করে দেই তো google ফটোস আমার যে সমস্ত ভিডিওগুলো রয়েছে বা পিকচারগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। সো এখান থেকেও আমি কিছু ভিডিও বা ফটোস ডিলিট করে দিব যেগুলো আমার দরকার নেই। সো দেখতে পারতেছেন এখান থেকে কিন্তু এগুলো ডিলিট হয়ে গেছে। তো আপনার বাছাই করে করে আপনাদের জিমেলটাকে কিন্তু এইভাবেই স্পেসটা খালি করে নিতে পারেন। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।